নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন বড় বড় কাবলি ছোলা নিয়েছি। কাবলি ছোলাগুলোকে আগেই সিদ্ধ করে নিয়েছি, সে ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো আজকে এই কাবলি ছোলার আমি বানাবো চিকেন দিয়ে ঘুগনি। ঘুগনি তো আপনারা অনেক রকমই খেয়েছেন মটর দিয়ে, কিন্তু আমি আজকে বানাবো এই কাবলি ছোলার ঘুগনি চিকেন দিয়ে। তো বাড়িতে একটু চিকেন ছিল, সেগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর একটা আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর নিয়েছিলাম পেঁয়াজ, কয়েকটা রসুন আর একটা টমেটো আর কিছু ধনে পাতা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, আপনারা আমার সঙ্গে থাকুন। একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, আর এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। কুচ পেঁয়াজগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে লাল করে নেব। এই যে দেখুন পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেই রসুনগুলোকে, যেগুলো আমি করে রেখেছিলাম সেগুলো হালকা করে থেতো করে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে কুচি কুচি করে আমি চিকেনগুলো রেখেছিলাম সেগুলো, এগুলো বোনলেস, তো এগুলোকে আমি দিয়ে দিলাম। এগুলোকেও খুব ভালো করে এবার আমি ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খোলার পর এই যে চিকেনগুলো একটু সিদ্ধ হয়ে এসেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো ওই টমেটোর কুচিটা। টমেটো কুচিটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে ঢাকা খুলে দেখুন টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম জিরে, গোলমরিচ, ধনে, তারপরে হলুদ আর লঙ্কা। তো এগুলোকেও দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে মাখিয়ে নেব। চিকেনটা ভালো করে কষিয়ে নেব। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে দেখুন চিকেন কষানো হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। পুরো রান্নাটাই কিন্তু ঢাকা দিয়ে দিয়েই করছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনারা যদি এইভাবে কোনোদিন ঘুগনি না খেয়েছেন তো খেয়ে দেখতে পারেন। এর মধ্যে আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, কারণ এই চিকেনগুলোকে খুব ভালো করে একটু সেদ্ধ দিতে হবে, কারণ আমার আলু আর কাবলি ছোলা দুটোই সেদ্ধ করা আছে। তো চিকেনটাও সেদ্ধ হতে হবে, তাই একটু ঢাকা দিয়ে দিলাম। এই যে ঢাকা খুলে দেখুন আমার চিকেনটা রেডি হয়ে গেছে।
কত সুন্দর কালারটা এসেছে না? এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলুটা। আলুটা এর মধ্যে দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো। কাবলি ছোলাগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে দেখুন, ঢাকা খুলে দিয়েছি, কত সুন্দর কালারটাও চলে এসেছে। আমার ঘুগনিটা প্রায় রেডি হয়ে এসেছে। তো আমি এই সময় এর মধ্যে দিয়ে দেবো একটু সানরাইজের চানা মশলা। এর থেকে ফ্লেভারটা দারুণ আসবে আর কালারটাও খুব সুন্দর হবে। আপনারা যদি চানা মশলাটা না দিতে চান তো দেওয়ার দরকার নেই, আমার ছিল বাড়িতে তাই আমি দিয়েছিলাম। তো এই যে আমার ঘুগনিটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হোমমেড গরম মশলা, আর উপর থেকে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। এবার আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম। এই যে দেখুন, আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে না? এবার আমি এর উপর থেকে দিয়ে দেব কুচি কুচি রাখা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একদম দোকানের মতন। আপনারা যারা এইভাবে ঘুগনি খাননি কোনো দিন, তো এইভাবে একবার করে দেখতে পারেন, খুবই টেস্টি হয়েছিল। আর রুটির সাথে, পরোটার সাথে বা লুচির সাথে দারুণ লাগবে। আমার তো খুব ভালো হয়েছিল, আপনারাও করে দেখবেন, আপনাদেরও ভালো হবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা অবশ্যই এই রান্নাটা একবার বাড়িতে করে দেখবেন, খুব ভালো হয়েছিল। আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয়। টাটা, বাই বাই, ভালো থাকবেন।